সংসদ নির্বাচনে চট্টগ্রামে ১৬ আসনের ১৪টিতেই বিএনপির জয়। এবং দেশের অর্থনীতি পুনরুদ্ধারে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করার অঙ্গীকার আমির খসরুর। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের ১৬ আসনের মধ্যে বিএনপির ১৪ আসন প্রার্থী বড় ব্যবধানে জয়লাভ করেছেন। অন্যদিকে জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকের দুই প্রার্থী জয়লাভ করেছেন। এরই ধারাবাহিকতায় টানা চতুর্থবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন চট্টগ্রাম ১১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম ৩ আসনে মোস্তফা কামাল পাশাও টানা চতুর্থবারের মতো ধানের শীষ প্রতীকে জয়লাভ করেছেন। এছাড়া চট্টগ্রাম ১৩ আসনে সরওয়ার জামাল নিজাম, চট্টগ্রাম ১৫ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম ১ আসনে নুরুল আমিন, চট্টগ্রাম ২ আসনে সরওয়ার আলমগীর, চট্টগ্রাম ৪ আসনে মোহাম্মদ আসলাম চৌধুরী, চট্টগ্রাম ৫ আসনে মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম ৭ আসনে হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম ৮ আসনে এরশাদুল্লাহ, চট্টগ্রাম ৯ আসনে আবু সুফিয়ান, চট্টগ্রাম ১০ আসনে সাইদ আল নোমান, চট্টগ্রাম ১২ আসনে এনামুল হক ও চট্টগ্রাম ১৪ আসনে জসিম উদ্দিন আহমদ জয়ী হয়েছেন। জনগণের সেবায় ও দেশের অর্থনীতি পুনরুদ্ধারে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করার অঙ্গীকার করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম ১১ আসনে নির্বাচিত হওয়ার পর সকালে নগরীর নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ অঙ্গীকার করেন। বলেন, বিপুল ভোটের মাধ্যমে জনগণ বিএনপির ওপর আস্থা রেখেছে। এ সময় আগামীর গণতান্ত্রিক ব্যবস্থা বিনির্মাণের প্রত্যয় ব্যক্ত করেন আমির খসরু। নির্বাচনের আগে ও পরে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের প্রতি জনগণের ব্যাপক সমর্থন ও উচ্ছ্বাস থেকেই দলটি জনগণের প্রত্যাশা সম্পর্কে স্পষ্ট বার্তা পেয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে প্রাপ্ত বেসরকারি ফলাফলে বিজয় নিশ্চিত হওয়ার পর গতকাল রাতে তিনি সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন। বলেন, জনগণ জানে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিএনপির হাতেই নিরাপদ। ফলে জনগণের প্রত্যাশা পূরণ করাই বিএনপির এখন প্রধান কর্তব্য বলেও জানিয়েছেন সালাউদ্দিন আহমদ।
চট্টগ্রামের রাউজান থেকে সন্ত্রাস দমনই হবে প্রথম পদক্ষেপ, এমনটিই জানিয়েছেন চট্টগ্রাম ৬ আসন থেকে বিজয়ী হওয়া বিএনপির প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। বিজয়ের পর এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি এমনটাই জানান। বলেন, রাউজানের মানুষ যে আস্থা ও ভালোবাসা দেখিয়েছেন তার প্রতিদান তিনি উন্নয়ন, সুশাসন ও নিরাপত্তা নিশ্চিত করার মাধ্যমে দিতে চান। গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আরও জানান, প্রশাসন ও জনগণকে সঙ্গে নিয়ে অপরাধ মুক্ত, শান্তিপূর্ণ ও নিরাপদ রাউজান গড়ে তুলতে প্রয়োজনীয় সব ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে। মাদক, দখলদারিত্ব ও সামাজিক অপরাধ রোধে কঠোর অবস্থানের কথাও জানান তিনি। উন্নয়ন প্রসঙ্গে তিনি বলেন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান ও স্বাস্থ্য সেবার মানোন্নয়ন সমন্বিত পরিকল্পনা নেওয়া হবে। এছাড়া আধুনিক ও পরিকল্পিত রাউজান গড়তে তথ্য প্রযুক্তি ও যুব উন্নয়নমূলক কার্যক্রমও জোরদার করা হবে বলে জানান তিনি। পার্বত্য জেলা বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়িতে বিপুল ভোটে জয়লাভ করেছে বিএনপি। ঘোষিত ফলাফল অনুযায়ী বান্দরবান ৩০০ নম্বর আসনে বিএনপি প্রার্থী সাচিং প্রু জেরি বেসরকারিভাবে বিপুল ভোটে জয়ী হয়েছেন। তিনি পেয়েছেন ১,৪১,৪৫৫টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এনসিপির সুজা উদ্দিন পেয়েছেন ২৬,১৬২ ভোট। এদিকে খাগড়াছড়ি ২৯৮ নম্বর আসনে ধানের শীষের প্রার্থী ওয়াদুদ ভূঁইয়া পেয়েছেন ১,৪৮,২১২টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঘোড়া প্রতীকের ধর্মজ্যোতি চাকমা ৬৭,৪৮৫ ও দাঁড়িপাল্লা প্রতীকের মোহাম্মদ ইয়াকুব আলী ৫৪,১১৬ ভোট পেয়েছেন। অন্যদিকে রাঙামাটি ২৯৯ নম্বর আসনে বিএনপির দীপেন দেওয়ান বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। তিনি পেয়েছেন ১,৯৯,৮৪০ ভোট। বিপরীতে ফুটবল প্রতীকের পহেল চাকমা পেয়েছেন ৩০,৯৯২ ভোট। কক্সবাজারের ৪ আসনে বিএনপি প্রার্থীরা বেসরকারিভাবে জয়ী হয়েছেন। কক্সবাজার ১, ২, ৩ ও ৪ এর পূর্ণাঙ্গ ফলাফল ঘোষণা করেছে জেলা প্রশাসন। আজ ভোরে জেলা প্রশাসকের কার্যালয়ে রিটার্নিং অফিসার মোহাম্মদ আব্দুল মান্নান এ ফলাফল ঘোষণা করেন। ঘোষিত ফলাফল অনুযায়ী কক্সবাজার ১ আসনে পোস্টাল ব্যালট সহ ১৭৮টি কেন্দ্রের ফলাফলে বিএনপির সালাউদ্দিন আহমদ ২,২২,০১৯ ভোট পেয়ে জয়ী হয়েছেন। কক্সবাজার ২ আসনে বিএনপির আলমগীর মোহাম্মদ মাহফুজ উল্লাহ ফরিদ পোস্টাল ব্যালট সহ ১২৫টি কেন্দ্রের ফলাফলে ১,২৫,৫৪৩ ভোট পেয়ে বিজয়ী হন। এদিকে কক্সবাজার ৩ আসনে বিএনপির লুৎফুর রহমান ১,৮২,০৯৬ ভোট পেয়ে এবং কক্সবাজার ৪ আসনে বিএনপির শাহজাহান চৌধুরী ১,২৩,৫৮২ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোস্তফা কামাল পাশা বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। গতকাল ঘোষিত ফলাফলে নির্বাচন কমিশন ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় জানায়, চট্টগ্রাম ৩ আসনে মোট ৮৩টি কেন্দ্রের ফলাফলে মোস্তফা কামাল পাশা পেয়েছেন ৭৩,০৩৭ ভোট। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দাঁড়িপাল্লা প্রতীকে জামায়াতের প্রার্থী মোহাম্মদ আলাউদ্দিন পেয়েছেন ৩৯,৬৬২ ভোট। নির্বাচিত সংসদ সদস্য মোস্তফা কামাল পাশা বলেন, আপনাদের এ রায় শুধু আমার প্রতি আস্থা নয়, বরং সন্দ্বীপের উন্নয়ন, অধিকার ও সম্ভাবনার প্রতি দৃঢ় প্রত্যাশার বহিঃপ্রকাশ। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সংসদ নির্বাচনে চট্টগ্রামে ১৬ আসনের ১৪টিতেই বিএনপির জয়। এবং দেশের অর্থনীতি পুনরুদ্ধারে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করার অঙ্গীকার আমির খসরুর। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।